আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ মঙ্গলবার পহেলা জিলকদ। আজ মঙ্গলবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন নবীজির শেখানো ছোট্ট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার রিজিকের দরজা, খাস খাজানা, বিশেষ ধন সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের নবীজির শেখানো পাঁচবার যদি এই দোয়াটি পাঁচবার পড়তে পারেন, ছোট্ট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী দোয়া, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আপনার ঘর সংসারের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ আল্লাহ তাআলা দিতেই থাকবে। আল্লাহু আকবার। নবীজির শেখানো এই দোয়াটির মধ্যে যেমন ইস্তেগফার আছে, আল্লাহ তাআলার কাছে ধন দৌলত চাওয়ার আছে, এই দোয়াটির মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা আছে। একই দোয়ার মধ্যে নবীজির শেখানো সমস্ত কিছু দুনিয়া আখিরাতের রয়েছে বান্দার জন্য। আল্লাহু আকবার। আর এই দোয়াটি যদি সেজদার মধ্যে পড়তে পারেন তাহলে তো সোনায় সোহাগা। আল্লাহ রব্বুল আলামিনের নবীজির শেখানো দোয়া দুনিয়াতেও ফায়দা, আখিরাতেও ফায়দা। এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে দুনিয়াও চাওয়া হয়েছে, আখিরাতও চাওয়া হয়েছে। আল্লাহু আকবার। এমন দোয়া রয়েছে, আজ মঙ্গলবার দিনে হোক রাতে হোক যখনই সময় পাবেন আপনি সেজদার মধ্যেও যদি নাও পড়তে পারেন, আপনি উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, সর্ব অবস্থার মধ্যে দোয়াটি পাঠ করতে পারবেন। আল্লাহ তাআলা জানাইয়া দিছেন, কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি দাঁড়ানো অবস্থায় আছো, বসা অবস্থায় আছো বা শোয়া অবস্থায় আছো, যেই কাজে আছো, আল্লাহর রসুলের কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সংসারের কাজ করতেন, রান্না করতেন, আর জবানে জিকির চালু থাকতো, ঘর ঝাড়ু দিতেন আর কোরআন তেলাওয়াত করতেন, জাতা পিসত আর জিকির করত। আল্লাহু আকবার। অতএব আপনি কাজে ব্যস্ত থাকবেন, কিন্তু আপনার জবান আল্লাহ তাআলার জন্য চালু থাকবে। এই জবান দিয়েছেন আল্লাহ তাআলার নাম নেওয়ার জন্য। আর এই ভিডিওগুলা মানুষ যেন এই ভিডিওগুলা দেখে আল্লাহ তাআলাকে স্মরণ করে, নবীজির শেখানো দোয়াগুলা যেন পাঠ করে, আল্লাহ তাআলার হেদায়েতের পথ যেন সহজ হয়ে যায় তার জন্য। কারণ এই দোয়াগুলা, এই ওজিফাগুলা, এই আমলগুলা হলো ডিটারজেন্ট স্বরূপ। ডিটারজেন্ট দিলে যেমন কাপড় পরিষ্কার হয়, সাবান সোডা দিলে যেমন কাপড় পরিষ্কার হয়, এই আমলের দ্বারা, ওজিফার দ্বারা আপনার কলব পরিষ্কার হবে। তখন আপনার নামাজ ভালো লাগবে, কোরআন তেলাওয়াত ভালো লাগবে, islamicvideo ভালো লাগবে। তখন আর নাটক সিনেমা ভিডিও নিয়ে বসে থাকবেন না, আর বলবেন না হুজুর islamicvideo এত বড় হয়েছে কেন।
islamicvideo বড়ই হবে, আপনার সময় না থাকলে পরে দেখবেন, আর না পারলে না দেখবেন। অধিকাংশ অডিয়েন্সের জন্য আমাদের এই ভিডিও, যারা মোহাব্বতের সাথে ভালোবাসার ভাষার সাথে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস নিয়ে ইয়াকিন নিয়ে দেখে, অবশ্যই তারা ফায়দা পায়। আমরা ফায়দা পেয়েছি, যারা ফায়দা পাইতেছে প্রতিনিয়ত বলতেছে ফায়দা পাইতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। অতএব আপনার ধৈর্য সহকারে সময় নিয়ে দেখতে হবে, অধৈর্য হলে হবে না। আল্লাহ তাআলার নবীজির শেখানো এই নামটি যদি আপনি আজকে দিনে হোক রাতে হোক যখনই সময় পাবেন, আজ মঙ্গলবার পহেলা জিলকদ, আল্লাহর নবী বলেছেন জিলহজ মাস, শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস, এই 3 মাস হলো হজের মাস। শাওয়ালু আল হাজ্জু, আল্লাহ তাআলা বলেছেন আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজের জন্য সুবিনিদিত 3টি মাস রয়েছে, কয়েকটি মাস রয়েছে। নবীজি বলেছেন সেই মাসগুলো হলো শাওয়াল, জিলকদ, জিলহজ। সেই জিলকদ মাসের আজকে পহেলা তারিখ। আজকে যদি আল্লাহর নবীজির শেখানো এই দোয়াটি পড়তে পারেন, দিনে হোক রাতে হোক, যখন এই সময় পাবেন তখনই যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবে, আপনার নসিব খুলে যাবে। আল্লাহু আকবার। আপনার আর কোনো ঋণ থাকবে না, অভাব থাকবে না, আপনার সমস্ত দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহু আকবার। এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই জন্য islamic ভিডিওটি প্রচার প্রসার করে দেওয়ার জন্য আপনি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন, কাজটি এখনই মনে থাকতে করে ফেলেন। আল্লাহু আকবার। তো ভাই দোস্ত আর বুজুর্গ, এই আমলটি করার জন্য আগে আপনি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মুহাব্বতের সাথে দিল দিয়া ভালোবাসা নিয়ে নবীজির উপরে, আল্লাহ তাআলার উপরে ইয়াকিন এবং বিশ্বাসের সাথে পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইলাইহি লেখা আছে, আপনি বলবেন ইলাইহি, শেষের হরফ জজম হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাওবাতুন নাসুহা কোরআনের মধ্যে 28 নম্বর পারার শেষ পৃষ্ঠায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইলাল্লাহি তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা নাসুহার মতো তাওবা করো। আল্লাহু আকবার। যেই তাওবার মধ্যে আল্লাহর হামদ আছে, সানা আছে, আপনার জন্য মাফি আছে। আল্লাহু আকবার। যদি এটা না পারেন সহজে ইস্তেগফারটি আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বেন। তারপরে নবীজির উপরে দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। যদি না পারেন সংক্ষেপে দুরূদ শরীফ যদি পাঠ করতে পারেন তিনবার, 30টা রহমত আল্লাহ তাআলা আপনার উপরে বর্ষণ করবেন, 30টা গুনাহ মাফ হবে, আখিরাতে 30 তবক পর্যন্ত আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন। নবীজির কাছে দ্রুত পৌঁছানোর জন্য একদল ফেরেশতা আছে, ওই ফেরেশতারা নবীজির কাছে গিয়ে বলেন, আল্লাহর রসুল, আপনার অমুক বান্দা, অমুকের ছেলে, অমুকের মেয়ে, মা বাবার নাম নিয়ে বলে অমুকে আপনার জন্য দুরূদ পাঠ করেছেন। নবীজির কাছে কোথায় লিখেছেন, চেহারা দেখায় বলেন, এই চেহারার এই উম্মত আপনার জন্য দুরূদ পাঠ করেছে। আল্লাহর নবী দুরূদ পাইয়া খুশি হয়ে যান, সাথে সাথে ওই বান্দা বান্দির জন্য দোয়া করতে শুরু করেন। আল্লাহু আকবার। তা আমার সাথে সংক্ষেপে দুরূদটা পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আপনার খোশ নসিব, একটি islamicvideo আপনি দেখতে পারতেছেন। তো ইস্তেগফার পাঠ করলেন, দুরূদ পাঠ করলেন, এখন আমলটি করবেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দোয়ার মধ্যে কি বলছেন? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। নবীজি বলছেন, বুখারী muslim শরীফের হাদিস, কেউ যদি আল্লাহ তাআলার কাছে বলে কোনো বান্দা বা বান্দি আল্লাহুম্মা গফিরলি, হাত উঠাইয়া বলুক বা এমনিতে বলুক, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলার সাথে সাথে বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, যাও তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এই জন্য নবীজি বলছেন যে তুমি আল্লাহুম্মা গফিরলি বলছো, এখন আল্লাহ তাআলা তোমার এই আল্লাহুম্মা গফিরলির জবাব দিছে, তুমি এখানে থাইমা থাইকো না, সাথে সাথে আরও দুইটা বলো, ওয়ারহামনি, আমি তো গুনাহগার, আমার উপরে দয়া করেন। তারপরে বলো ওয়ারজুকনি, আমাকে আপনি রিজিক দান করেন। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া, আল্লাহ তাআলা জবাব দেওয়ার সাথে সাথে আপনি আরও দুইটা দোয়া লাগাইয়া দিছেন যে ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন আর আমাকে রিজিক দেন। রিজিক মানে কি? খাওয়ার জিনিস না। আপনি যে ব্যবসা বাণিজ্য করেন, যে টাকা পয়সা হয়, এটা রিজিকের অংশ। আল্লাহ তাআলা যদি কুদরতি হাত দিয়ে রিজিক দিয়ে দেয়, আল্লাহ তাআলার কোনো বান্দার ঘরে ঠাঁই হবে না।
আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়া যদি রিজিক দেয়, আল্লাহ তাআলার আপনি কোনো অভাব রাখবেন না। যা আপনি যে ব্যবসা করতেছেন, চাকরি করতেছেন, চাকরির বেতনটা আপনার রিজিকের অন্তর্ভুক্ত। আপনি যে মাস শেষে টাকা শেষ হয়ে যায়, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে আপনি রিজিক পান নাই, আল্লাহ তাআলার কাছে রিজিক চাইলেন, আল্লাহ যদি বলেন ওই বান্দাকে রিজিক দিয়ে দাও, একদিন দুই দিন বললেন, যদি বলে রিজিক দিয়ে দাও, আপনার দুনিয়ার কোনো ইনশাআল্লাহ তাআলা অভাব অনটন থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, কোনো ঋণ থাকবে না। আল্লাহু আকবার। এই জন্য নবীজির শেখানো দোয়ার মধ্যে অনেক পাওয়ারফুল, অনেক কিছু নিহিত রয়েছে, অনেক অর্থবহ, অনেক ফজিলতময়, অনেক হেকমতওয়ালা দোয়া। আল্লাহু আকবার। আমার সাথে বলেন আল্লাহুম, আল্লাহ না আল্লাহ, আল্লাহ শব্দের ডাইন দিকে জবর পেশ থাকলে আল্লাহকে পোর কইরা মোটা কইরা পড়তে হয়। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। কতবার পড়বেন? পাঁচবার পড়বেন। যখন এই সময় পাবেন পাঁচবার পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি। আগে যেইভাবে দুরূদ পড়ছি, ইস্তেগফার পড়েছি, দুরূদ পড়েছি, ওইভাবে ইস্তেগফার দুরূদ পড়ে নেবেন। তারপরে এই দোয়াটি পড়বেন। যারা নামাজি, নামাজ যখন শেষ হয়ে যাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নামাজ শেষ, তারপরে দোয়া ইস্তেগফার পড়লেন, তারপরে একটা সেজদা দিবেন আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য। এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা চাওয়া শিখাইয়া দিয়েছেন, নবীজি চাওয়া শিখাইয়া দিয়েছেন। আল্লাহুম্মা গফিরলি, সেজদার মধ্যে গিয়ে বলবেন, প্রথম আল্লাহু আকবার বলে সেজদা দিলেন, সেটা নামাজের পরেও হইতে পারে বা নামাজের আগেও হইতে পারে। উজু সহ সেজদা দিবেন যে কোনো সময়, যে কোনো জায়গায়, মসজিদে দিতে পারেন, মা বোনেরা বাসা বাড়িতেও দিতে পারেন, তাহাজ্জুদের নামাজের পরেও দিতে পারেন। এই সেজদাটা আল্লাহ তাআলার কাছে চাওয়ার সেজদা, মোনাজাতের সেজদা। আল্লাহু আকবার বলে সেজদা দিবেন, তারপরে বলবেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, তিনবারই যথেষ্ট। তারপর আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, তিনবার বলবেন। তারপরে যদি আরও এর মধ্যে সব কিছু দুনিয়া আখিরাতের সব দোয়া নিহিত আছে। তারপরে আপনি যদি বলতেছেন আল্লাহ আমার মা অসুস্থ, আমার বাবা অসুস্থ, আমার স্বামী ঋণগ্রস্ত, আমার সন্তানের চাকরি হয় না, আল্লাহ আমাকে গুনার কাছ থেকে হেফাজত করেন, যা চাইতে পারেন ওই সেজদার মধ্যে চাইবেন। কারণ সেজদার মধ্যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহর খুব নিকটবর্তী হয়ে যায়, এত নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ তাআলার রসুল বলেন 70,000 আল্লাহ তাআলার নূরের পর্দা রয়েছে, ওই 70,000 নূরের পর্দা ভেদ করে সে আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়। আল্লাহু আকবার। ওই সময় সেজদার মধ্যে যদি বলতে পারেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। আপনার আর কোনো পেরেশানি থাকবে না, আপনার আর কোনো অভাব থাকবে না। আরেকটি দোয়া শিখাইয়া দিতেছি, যখন আপনার মনে হবে আল্লাহ তাআলার গুণবাচক এই সিফাতি নামটি পড়বেন, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, হে অধিক দাতা, হে অধিক দাতা, হে অধিক দাতা। আল্লাহু আকবার। তো আজকে আপনার ওজিফা হলো, মঙ্গলবারের ওজিফা হলো আল্লাহর নবীজির শেখানো এই দোয়াটি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়ারজুকনি, এই পর্যন্তই, এই পর্যন্ত পড়বেন। তিনটা দোয়ার এখানে রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এখন দোয়া করব। অনেক মা বোনেরা দোয়া চাইছে, বিভিন্ন জন বিভিন্ন সমস্যার জন্য দোয়া চায়, মায়া লাগে এদের জন্য। আপনি আমিন বলবেন। আপনি কোন কারণে আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দি হয়ে আছেন আপনি নিজেও জানেন না। আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হবে। আল্লাহু আকবার। এই জন্য আপনি আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। এখন আমরা দোয়া অর্থাৎ মোনাজাত করব। মোনাজাতের আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে ইসমে আজম আছে, ইসমে আজম বলা হয় সর্বশ্রেষ্ঠ দোয়াকে। আল্লাহর নবীজি কসম করে বলেছেন, ইসমে আজম পরে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। এখন আমরা ইসমে আজমটি পড়ব। আমার সাথে যদি পড়তে পারেন পড়বেন, শুনলে একই ফায়দা, একই সওয়াব, একই উপকারিতা। তো আমার সাথে বলতে পারলে বলবেন, না হলে শোনেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। ইসমে আজম আশা করি পড়তে পেরেছেন বা শুনতে পেরেছেন। এখন নবীজির উপরে ছোট্ট দুরূদটা পড়ে আমরা মুনাজাত করব। বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি মোনাজাতের মধ্যে আমিন বলবেন। আমিন বলার দ্বারা আপনি দোয়ার মধ্যে শরীক হয়ে গেলেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا.
ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। allah, আপনার বান্দা বান্দিরা কি উদ্দেশ্য নিয়ে ভিডিওটি দেখেছে আপনি অন্তর্যামী allah, সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। অনেকে allah ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, কেউ অসুস্থ হইয়া বিছানায় পড়ে রয়েছে। allah, আপনার বান্দা বান্দিরা যারা ঋণগ্রস্ত, ঋণগুলা পরিশোধ করার তৌফিক দান করে দেন। যারা অভাবগ্রস্ত তাদের সংসারের মধ্যে মাওলা ধন সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। যারা অসুস্থ হইয়া বিছানায় পড়ে রয়েছে allah, আপনার কাছে তাদের হয়ে আপনার কাছে শেফা ভিক্ষা চাই, আরোগ্য ভিক্ষা চাই। দয়া করে মেহেরবানি করে আপনার প্রত্যেকটা বান্দাবান্দিকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন। অনেক ভাই বোনেরা কমেন্ট বক্সে কমেন্ট লিখতে পারেন, allah ভিডিওগুলো দেখে, allah যে উদ্দেশ্য নিয়ে দেখে তাদের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. وجعلنا آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ তাআলা পরিপূর্ণ ভিডিওতে, অর্থাৎ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।